জয় জয় সীতারামের জয় জয় পবন পুত্র হনুমানের জয় প্রিয় ভক্তগণ যদি আপনি মোচন হনুমানজির পূর্ণ আশীর্বাদ পেতে চান তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য আজকের যে মন্ত্রটি আপনাদের শ্রবণ করাতে চলেছি এটি শুধু মন্ত্র নয় এটি হলো একটি অলৌকিক মন্ত্র এই মন্ত্রটি শোনার সাথে সাথেই আপনার বাড়িতে খুশির খবর চলে আসবে এই মন্ত্রটি শোনার সাথে সাথে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধ করবে এবং আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জীবনে এক আশ্চর্যজনক পরিবর্তন আসবে যা আপনি কখনোই কল্পনাও করতে পারেননি শুধুমাত্র একটিবার এই অলৌকিক মন্ত্রটি শ্রবণ করে নিন তারপর এই মন্ত্রর ফলাফল আপনিও বুঝতে পারবেন আপনার সমস্ত আর্থিক সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে এবং আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট বিপদ আপদ থেকে রক্ষা কবচ হয়ে দাঁড়াবে এই সংকটমোচন হনুমানজির এই অলৌকিক মহামন্ত্রটি হনুমানজি নিজেই আপনার বিপদ থেকে আপনাকে রক্ষা করবে এবং আপনার জীবন হয়ে উঠবে সুখের এবং আপনার সংসার হয়ে উঠবে সমৃদ্ধিশালী তাহলে আসুন ভক্তগণ আমরা আজ এই সংকটমোচন হনুমানজির এই মহামন্ত্রটি একশো বার শ্রবণ করি এবং তার আগে আপনাদের বলতে চাই মন্ত্রটি শ্রবণ করার আগে আপনারা কমেন্ট বক্সে এসে অবশ্যই সংকটমোচন হনুমানজি মহারাজের জয় লিখতে ভুলবেন না এবং আমাদের রামধনুক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পাশে থাকবেন ওম আঞ্জন আয় চিতমায়ে পঞ্চ ফক্তারা থিমায়ে তান্না হানুমাদের প্রচয় দায়া ওম আঞ্জন আয়া पञ्च भक्ताराया धीमये तन्न हनुमते प्रचोदया তন হানুমতে প্রচোদয়াতজনিয়ায় ফিত মায়ীে পঞ্চ ফক্তরা থিমায়ী তানুমতে প্রচোদয়াতজনিয়ায় ফিত মাই পঞ্চ ফায় থিমায়ী তানুমতে প্রচিত ्याय विद्मये पञ्च भक्ताया धीमये तन्ना हनुमद् भक्तरायामये तन्ना हनुमते प्रच पञ्च भक्तराया धीमहि तन्न हनुमत् प्रचोदयात् ओ आञ्जनीय विद्मये पञ्च they're ॐ आञ्जनीय विद्मयी पञ्च भक्ताराया धीमहे तन्न हनुमत् 就好。 तन्ना हनूमते प्रचोदयात् ओ आनीय भिमयी पञ्च भक्तया थिमये तन्न हामते प्रचोदयात् ओ आनीया मही पञ्च भक्तराया थिमयेहे तन्ना हनुमते प्रचोद

पञ्च भक्तराया धिमये तन्न हामते प्रचोदया ॐ आञ्जनीय विद्मये पञ्च भक्ताराया थिमये तन्न हामते प्रचोदया पंच भक्तरा धीमये तन्ना हामते प्रचोदय

अंजनाया पितमही पंच भक्त राथी महें तन्ना हनुमते ब्रजो তন্ন হানুমতে প্ৰযোদায় ঔ আঞ্জনে আয়িম পঞ্চ ফক্ত ধীমাই তন্ন হানুমতে প্ৰচোদায় प्रचोदया ॐ आञ्जनीय विद्मही पञ्च 我就。 क्ताराया धीमये तन्न हनुमते प्रचोदया ओ, ओ भक्त तन्ना हनुमते পঞ্চ ফক্তা ধীমে তন্ন হানুমতে প্ৰচোদায় ঔ আজনি আিতীতী পঞ্চ ফক্তা ধীমে তং্ন হানুমতে প্ৰচোদায়

I am with my